এই তিনটে জিনিস কাউকে দিতে হলে ভেবে চিন্তে দিবে। এক জবাব, দুই পরামর্শ এবং তিন ঋণ। এই তিনটে জিনিস সবার প্রিয়। এক সম্পত্তি, দুই সন্তান এবং তিন নারী। এই তিনটে জিনিস সবসময় কষ্ট দেয়। এক ধোঁকা, দুই দারিদ্রতা এবং তিন স্মৃতি। এই তিনটে জিনিস কখনো করো না। এক অহংকার, দুই অপমান এবং তিন আশা। এই তিনটে জিনিস কখনো চুরি করা যায় না। এক চরিত্র, দুই জ্ঞান এবং তিন বিদ্যা। এই তিনটে জিনিস কখনো ছোট্ট ভেবো না। এক কর্ম, দুই কর্তব্য এবং তিন ঋণ। এই তিনটে জিনিস সবসময় মহত্ব দিও। এক পরিবার, দুই পরিজন এবং তিন বন্ধু।